আজকে আমরা নর্মাল দ্রবণ সম্পর্কে জানব। নর্মাল দ্রবণকে ক্যাপিটাল অক্ষর এন দ্বারা প্রকাশ করা হয়। এই নর্মাল দ্রবণ পরীক্ষার প্র্যাকটিক্যালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দ্রবণ সম্পর্কে একটা সাধারণ ধারণা যদি না থাকে তোমরা কিন্তু দ্রবণ তৈরি করতে এবং দ্রবণের মাত্রা নির্ণয় করতে খুবই অসুবিধা হবে। সেই জন্য দ্রবণ সম্পর্কে আমাদেরকে বিস্তারিতভাবে জানতে হবে। দ্রবণ আগে নর্মাল দ্রবণে যাওয়ার পূর্বে আগে আমরা দ্রবণ সম্পর্কে জানব, কারণ দ্রবণটা কি সেটা সম্পর্কে একটু সাধারণ ধারণা আমাদের থাকা দরকার। দ্রবণ হচ্ছে দুটো জিনিসের মিশ্রণ, একটা হচ্ছে দ্রাবক এবং দ্রাব। দ্রাবক এবং দ্রাব যুক্ত করলে তৈরি হয় দ্রবণ, অর্থাৎ দ্রাবক এবং দ্রব যখন যুক্ত হয় তখন তৈরি হয় দ্রবণ। দ্রাবককে বলা হয় সলুট, দ্রাবককে বলা হয় সলভেন্ট। যদি একটা উদাহরণ আমি দেই, চিনি এবং জলের মিশ্রণে জল যেহেতু তরল অবস্থা এবং শেষমেশ চিনি জলের অবস্থাও তরল, সেই অবস্থার উপর নির্ভর করে জল হচ্ছে দ্রাবক এবং চিনি হচ্ছে দ্রাবক। অর্থাৎ আমরা বলতে পারি যে জিনিসটা যে মাধ্যমে এসে গুলিয়ে যাবে বা মিশে যাবে সেটাকেই বলা হচ্ছে দ্রাবক, এবং যে মাধ্যমটিতে এটা এলো এসে মিশলো সেই মাধ্যমটিকে বলা হবে দ্রাবক। যেমন এখানের ক্ষেত্রে জল হচ্ছে দ্রাবক বা সলভেন্ট। তাহলে দ্রবণ সম্পর্কে একটা ধারণা আমাদের তৈরি হলো। এবারে চলে যাই নর্মাল দ্রবণের ক্ষেত্রে। নর্মাল দ্রবণ কি না, নর্মাল দ্রবণকে ক্যাপিটাল এন অক্ষরে প্রকাশ করা হয়। এই নর্মাল দ্রবণের কোনো দ্রাবকের সঙ্গে দ্রাবকে মেশানো হয় তবে তার একটা নির্দিষ্ট পরিমাণ রয়েছে। সেই পরিমাণটা কি না হাজার এমএল, হাজার এমএল আমাদের দ্রবণটা তৈরি হবে। অর্থাৎ যে দ্রবণটার আয়তন কিন্তু হবে, ভলিউম কত হবে, হাজার এমএল হতে হবে। ভলিউম কত হতে হবে, হাজার এমএল হতে হবে, যেখানে দ্রাব এবং দ্রাবক পুরোটাই যুক্ত হয়ে হবে কিন্তু হাজার এমএল। সেই দ্রবণের আয়তন যদি হাজার এমএল হয়, সেই দ্রবণে কোনো দ্রাব যদি এক গ্রাম তুল্যাঙ্ক পরিমাণ, সেই দ্রাব যদি কত পরিমাণ না এক গ্রাম তুল্যাঙ্ক ভার পরিমাণ, এক গ্রাম দ্রাব তুল্যাঙ্ক ভার পরিমাণ যদি দ্রাব দ্রবীভূত থাকে তখন ওই দ্রবণকে বলা হয় ওয়ান নর্মাল দ্রবণ। ওয়ান ক্যাপিটাল এন ব্র্যাকেটে দেওয়া থাকে। তোমাদের দেখবে প্র্যাকটিক্যালে বিভিন্ন বোতল ফ্লাক্সে বা বিভিন্ন ফ্লাক্সের গায়ে বিভিন্ন নর্মালিটি দ্রবণ দেওয়া থাকে, যেমন N by ten, N by hundred, বিভিন্ন আমাদের নর্মালিটিতে দ্রবণগুলো করতে হয়। তাহলে সেই ব্যাপারে আমরা জানবো। আগে ওয়ান নর্মালের ব্যাপারে একটা উদাহরণের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করি। ওয়ান নর্মাল দ্রবণ ধরো আমি তৈরি করব কিসের না এইচ টু এসও ফোরের ওয়ান নর্মাল দ্রবণ আমাকে তৈরি করতে হবে। সেই ওয়ান নর্মাল দ্রবণ এইচ টু এসও ফোরের কীভাবে তৈরি করব সেটা বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। যেহেতু এইচ টু এসও four একটা অ্যাসিড, তোমরা তুল্যাঙ্ক ভার অধ্যায়টা আগেই বুঝেছো বা আগেই বুঝে উঠছো। সেখান থেকে রয়েছে তুল্যাঙ্ক ভার অ্যাসিডের ক্ষেত্রে। তুল্যাঙ্ক ভার অ্যাসিডের কত না, অ্যাসিডের তুল্যাঙ্ক ভার হচ্ছে তার আণবিক ওজন, তার আণবিক ওজন ডিভাইডেড বাই তার ক্ষারগ্রাহিতা, তার ক্ষার গ্রাহিতা। এই ক্ষারগ্রাহিতাটা কিসে পরিমাপ করা হয় না, ওই অ্যাসিডটা কোনো জলে দ্রবীভূত হলে কতগুলো এইচ প্লাস আয়ন দিবে তার পরিমাণের উপর নির্ভর করে। তাহলে এইচ টু এসও ফোরের ক্ষেত্রে এর তুল্যাঙ্ক ভার কত হয় না, এইচ টু এসও ফোরের মলিকুলার ওয়েট বা আণবিক ওজন হচ্ছে আটানব্বই গ্রাম এবং এইচ টু এসও ফোরের যেহেতু দুটো হাইড্রোজেন রয়েছে, এ জলীয় দ্রবণে দুটো আয়ন দেবে, এই জন্য এইচ প্লাস আয়ন দেয়, এই জন্য আটানব্বই বাই দুই অর্থাৎ উনপঞ্চাশ হচ্ছে এর তুল্যাঙ্ক ভার, অর্থাৎ equivalent weight E W equivalent weight equal to কত এইচ টু এসও ফোরের না উনপঞ্চাশ গ্রাম। এই উনপঞ্চাশ গ্রাম একে যখন গ্রামে প্রকাশ করা হবে, এই উনপঞ্চাশ gram H two S O four concentrated H two S O four কিন্তু কি না গাঢ় এইচ টু এসও ফোরকে আমাদেরকে মাপার পরে সেটাকে একটি বিশেষ গোলতল ফ্লাক্স থাকবে, যে ফ্লাক্সটা দেখতে প্রায় এরকম, সেই গোলতল ফ্লাক্সে যদি হাজার এমএল এর গোলতল ফ্লাক্স হয় তার একটা দাগ থাকবে, সেই হাজার এমএল এর গোলতল ফ্লাক্সে উনপঞ্চাশ gram H two S O four আমাকে আগে পরিমাপ করতে হবে, মেপে নিতে হবে। তাতে কিছু সামান্য পরিমাণ জল দ্বারা প্রথমে যুক্ত করতে হবে গোলতল ফ্লাক্সে, তারপরে উনপঞ্চাশ gram H two S O four এতে প্রবেশ করানোর পর এর গোলতল ফ্লাক্সের জল দ্বারা, বিশুদ্ধ জল দ্বারা পূর্ণ করার সঙ্গে সঙ্গে হাজার এমএল এর যে দাগ সেই দাগ পর্যন্ত আস্তে আস্তে ভর্তি করতে করতে হাজার এমএল এর দাগ পর্যন্ত যদি জল দ্বারা পূর্ণ করা হয় তখন যে দ্রবণটা তৈরি হবে সেই দ্রবণটাকে বলা হবে ওয়ান নর্মাল দ্রবণ। অর্থাৎ তোমরা বুঝতে পারলে কিভাবে নর্মাল দ্রবণ আমরা প্রস্তুত করব এবং one normal H two S O ফোরের দ্রবণটা কি এবং সেখানে তুল্যাঙ্ক ভার দ্রাবর কিন্তু ওজনটাকে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারলে। তাহলে ধন্যবাদ, নমস্কার।